ডালের এই রেসিপিটি চলুন একবার দেখে নিই।
এখানে মুগ, মসুর আর বিউলি তিন রকম ডাল সমান পরিমাণে নিয়ে আমি ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি। এরপর এটা আমি আন্দাজ মতো জল, নুন, হলুদ দিয়ে কুকারে কয়েকটা হুইসেল দিয়ে নেব। কুকারে ডালটা সেদ্ধ করছিলাম, সেদ্ধ হয়ে গেছে, একটা পাত্রে ঢেলে নিয়েছি আর কুকারটা ধুয়ে জলটাও নিয়ে নিয়েছি। আর বলতে ভুলে গেছিলাম, এখানে আমি কয়েক কোয়া রসুনও থেতো করে দিয়েছিলাম ডালটা সেদ্ধ হওয়ার সময়। ডালটা ফোড়ন দেওয়ার জন্য আমি এখানে সর্ষের তেলে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়েছি। ফোড়নটা একটু ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে। দুটো বড় পেঁয়াজ কুচি করে রেখেছি, আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা হালকা ভেজে নিয়ে আমি থেতো করা রসুনও দিয়ে দিয়েছি। এখন রসুন আর পেঁয়াজটা আমি একসাথে ভেজে নিচ্ছি। এবার একটু নুন আমি দিয়ে দিলাম, পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। পেঁয়াজ ভালো করে ভেজে নিয়েছি, নিয়ে এই ধুয়ে রাখা সজনে শাকগুলো আমি দিয়ে দিলাম। সজনে শাকটা ভালো করে আমি পেঁয়াজের সঙ্গে একটু নাড়াচাড়া করে নেবো, কিন্তু ভাজবো না আমি এটা। সজনে শাকটা আমি নাড়াচাড়া করে নিয়েছি, কিন্তু আর ভাজিনি। এবার আমি ওই সেদ্ধ করে রাখা তিন রকম ডাল ঢেলে দিলাম। সেদ্ধ ডাল ঢেলে দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এবার আমি এটা ঢাকা দিয়ে একটু ফুটিয়ে নেব। ডালটা ঢাকা দিয়ে ফোটাচ্ছিলাম, ফুটে গেছে। আর কেউ চাইলে রান্নাটা পেঁয়াজ রসুন ছাড়াও করতে পারেন, আর এক রকম ডাল দিয়েও করতে পারেন। আমি তিন রকম ডাল দিয়ে করেছি, যে কোনো তিনটের মধ্যে যে কোনো এক রকম ডাল দিয়েও করতে পারেন। যেভাবে করবেন ভালোই লাগবে। আর যারা পেঁয়াজ রসুন খান না তারা হিং ফোড়ন দিয়েও করতে পারেন। এতক্ষণ ধরে আমার ভিডিওটি যারা দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ।
স্বাদ পাল্টে এইভাবে করে দেখবেন, খুব ভালো লাগে।